হাই গাইজ, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আমিও ভালোই আছি। তো আজকের দিনটা কিন্তু শুক্রবার। এখন আজকে আমাদের কথা ছিল এখানে ক্রিকেট খেলা হবে, কিন্তু লোকজন এখনও নাই। কেউ রান্না করে, কেউ বিরিয়ানি বানায়, আর কেউ রান্না শেষ করি রেস্ট করতেছি। যেমন আমি রান্না শেষ করা ব্যক্তি, আর কেউ কেউ চলে গেছে ডিউটির দিকে। এখন বেলা 4টা বাজে গেছে, কিন্তু যারা খেলার কথা ছিল খেলার জন্য আগ্রহী খেলে, হ্যাঁ আসছে। তো কিধর বাবু কিধর? তো এখন সবাই একজনের পিছনে একজন লাগিয়েছে। কেউ কইতেছে খেলবো না, কেউ কইতেছে খেলবো, কেউ কইতেছে চল। যে কইতেছে চল সে কিন্তু হ্যাঁ বিরিয়ানি বানায়।
भाई भाई बुझे नहीं।
হ্যাঁ বুঝছে,
आजा आजा फिर आजा, खेलेगा तो आजा, नहीं खेलेगा तो छोड़, मजा आएगा फिर तो आएगा बात करेगा।
हाँ बुलाओ फोरमैन को बुलाओ। जामिल भी आ रहा है, जामिल का तो कल छुट्टी है। हाँ अगर नहीं खेलेगा तो मैं भागेगा। তো কিছু ইয়ে দিয়ে রাখলাম, সামান্য কিছু শর্ত দিয়ে রাখলাম, যদি না খেলে তাহলে ভাগি যাবো। হ্যাঁ আইতেছে। হ্যাঁ ডাক ডাক ডাক, তেরা ভাতার কো ডাকলে। তো এই আর কি আমার এখানে। তো রাজপুত্র এখানে আইতেছে, রাজপুত্র। আমি এখানে ভিডিও বানাই, ভিডিও বানানোর ক্ষেত্রে কিন্তু ওর কোনো ফুটেজ কিন্তু নিতে পারতেছি না, কারণ সে এখানে ভিডিও ফুটেজ নেবে না। তো এক কথা দিতে গেলে ভিআইপি, যেমন আমার মতো আমরা তো আর ভিআইপি না, ভিআইপি যদি হইতাম তাহলে যাই দেখাছিল।
नहीं बना ऐसा कपड़े में नहीं बना दे भाई,
ये कपड़ा कपड़ा क्या है, तू नंगा है।
खल्ली वाले नहीं बना।
ये है वीआईपी व्यक्ति, वीआईपी लोग।
नहीं ना खेलेगा नहीं, खेलता ना।
तो ये जाएगा, देख जाएगा, ये छोड़ देगा मैं यूट्यूब में। ये যাই হোক, এখন হবে খেলার কিছু অংশ, দেখা যাক কি হয়। আজকে শুক্রবারের দিন, উচিত ছিল সকাল 3টা থেকে বিকেল 3টা থেকে শুরু করা, কিন্তু এখন 3টা থেকে শুরু হচ্ছে না, 4টা বাজে, আগের মতো 4টা বাজে করতে হচ্ছে। তো সকলে কিন্তু বিজি অ্যান্ড ব্যস্ত, ব্যস্ততার মাঝে ব্যাট অ্যান্ড বল এই যে নিয়ে যাইতে আছে। मुकिम भाई, वो उधर भी कैन लगाएगा ना, उधर कैन देगा तो चोरी होएगा ना। বল বল আমাদের যে খেলা, যে বল বিনা ট্যাপে আমরা যে টেনিস বল দিয়ে খেলাধুলা করতাম, ঠিক সেম ওই টেনিস বল। হ্যাঁ,
ये किधर गया?
যেগুলো ভিতরে খালি ওগুলোর উপরে ট্যাপ লাগানো লাগে, এবং যদি ট্যাপ লাগা বাই চান্স ট্যাপ লাগানোর পরে কিন্তু ওগুলো ফাটিয়ে যায়। তো এই বলে উচিত। হ্যাঁ, চলতেছে। হ্যাঁ, বল বলের মতো চলে, বল কিন্তু খেলতে সেই দারুণ লাগে। তবে লাগার পিছনে সামান্য কিছু কারণ আছে বটে। ব্যাটে ডান্ডায় কোনো সেফটি যেন কিছু নাই, এই কারণে একটু হাতে ব্যথা লাগে। দাম এক ব্যাট, যে ব্যাট বাংলাদেশে কিনতে পারা যায় আপনার 200 থেকে 500 টাকার ভিতরে, আর ওই ব্যাট এখানে কিনেছি প্রায় বাংলাদেশি টাকায় 3000, 3500-এর উপরে গেছে বাংলাদেশি টাকায়। এই আর কি চলে।